হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
আমারে কি ভাবো তুমি?
গড়ে গরু একবার
বলতে
একবার এদিকে একবার ওইদিকে, গড়া গরু জানো, গড়া গরু গড়ে।
ফোন চালু করলেও তা পোপা পোপা মেরে।
বন্ধু চামড়ার বন্দুক আর হাওয়ার গুলি কখন বেড়ে যায় টুক করে বোঝা যায়।
হুম, তা দাও কেন? নিজেই তো চালু করলে। হ্যাঁ, তো লোকের সামনে দেওয়া কেন তুমি?
আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দিতে পারলে 1000 টাকা দেবো,
হুম,
1000 টাকা দেবো।
একদম।
ঢোকে না ঢুকাও কেন, পরের মেয়ে কান্দাও কেন?
টি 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 টি, এসব প্রশ্ন।
ও, এটা তো আগের দিন বলেছিলাম।
হ্যাঁ, এসব প্রশ্ন আমারই করো না।
ও তাহলে বলো তো, বলতো টাকলে চাকলে হবে না, হবে না, ভুল হয়েছে। হবে
আগে নিজে উত্তর বলে দিয়ে।
হবে না, হবে না, হবে না। একটা ভাবে নি, একটা ভাবে নি।
তুমি বলো তো, আমি একটা বলি।
বলো।
হ্যাঁ, सुन के घुसाड़ दूंगी, नहीं घुसाड़ के सुना दूंगी। की कहो? कहो। গায়ে বল नहीं होगा कहो।
না,
ऐसे घुसाड़ के सुना दूंगी, की कहो?
এই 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 এই
কফি।
ওই তো বললাম, এই এই দেখি, দেখো একটা গল্প।
হুম,
ওই দুটো চোর চুরি করতে এসছে বাড়ি, একটা গৃহস্থের বাড়ি। এখন কিন্তু ওই ঘরে কিন্তু কুমড়ো রাখা আছে, বড় বড় কুমড়ো জমির থেকে তুলে এনে ঘরের ভিতর খাটের নিচে রাখা রয়েছে। এবার দুটো চোর চুরি করতে এসেছে, এসে যখন একটু মালিক মানে জেগে গেছে, সঙ্গে সঙ্গে চোরগুলো ওই দুটো চোরই কুমড়োর ভিতর ঢুকে গেছে,
বলো খাটের নিচে।
ওই খাটের নিচে কুমড়োর ভিতর ঢুকে গেছে।
হুম।
এবার মালিক বলছে কি, এই রাত কালকে মানে অনেক দিন হয়ে গেছে কুমড়োগুলো তুলে এনেছি, দেখি দেখে দেখে নি চুরি টুরি করলো নাকি। তা ও মালিকে এরকম আঙুল দিয়ে চাপতে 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 বলছে না পচিও নেই, ঠিকঠাক আছে, এরকম করে দেখছে সবগুলো। দেখতে দেখতে ওই চোরের ভেতরে দেখছে আঙুল ঢুকে আচ্ছা এই সেটি তো পচে গেছে, বের করে দেখে কি গন্ধ।
এই যে পোঙার ভেতরে আঙুল দিয়ে
হ্যাঁ আঙুল দিয়ে দেখে কি ওরে এটা পচে গেছে, তাড়াতাড়ি কুমড়োটা বের করে আনতে গেছে, তখন চোর ধরা পড়ে গেছে। যাবা কোথায় মনা।
তুমি বলতে পারোনি, চোরগুলো ধরতে না পারে ল্যাংটা হয়ে রেখেছে।
হুম। ওই ল্যাংটা হয়ে কুমড়োর মতো হয়ে পড়ে রয়েছে।
হ্যাঁ, এবার পোঙা খাটের নিচে পোঙা উঠে দিয়ে বসে পড়ে রয়েছে।
মনে করবে কুমড়ো
এবার চোর মালিক হাত দেবে না হাত দেবে, এরকম টিপতে টিপতে সেই চোরের পোঙার মধ্যে হাত দিচ্ছে। এই নরম নরম কি বুঝে গেছে মনে হয়,
পচে গেছে,
কি গন্ধ।
কি গন্ধ কুমড়ো বাবা। তখন চোর ধরা পড়ে গেল। এসব এসব গল্প অনেক আছে আমাদের ভিতরে। তেল কাটানো গল্প জানো? ইলিশ মাছের তেল কাটানো,
থাক, দরকার নেই।
কত গল্প, ঠাকুমা দিদার গল্প, তেল কাটানো, ইলিশ মাছ খেয়ে তেল কেটে গেছে।
হুম,
বলেছি না তোমার আগে? আমার ওই শিখে তো আমার বিয়ে হয়েছে। স্কুলে আমরা সব ওই গোল হয়ে বসে টিফিনে ওইসব গল্প।
ওসব গল্প ওই জন্য তো পড়াশোনা মাথায় উঠে গেছে।
হুম। যত যত যার ভালো গল্প বলতে পারবা তত মজা। ওরকম করছো কেন? ঘুম পাচ্ছে।
মেরে ভগবান,
এই ভাই অত কসলা কেন? অত কসলা, অত কসলা কেন? অত কসলা কেন?
ফসলাই বলে বাঁচিয়ে আছি। হ্যাঁ, একটা বসে মনে হয়েছে।
তাতে শোধ দিতে হবে, তাতে শোধ দিতে হবে, তাতে শোধ দিতে হবে।
দিতে হবে না, দিতে হবে না, শোধ নাও না, সব জিনিসের শোধ নাও। मैं अकेली हूँ, हवा खाती हूँ मजे से, मुझे ना कोई रोकने वाला है ना टोकने वाला है। हवा हवा आ जाओ, ना रोको।